আলাইকুম, আয়েশা মোটরের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আপনাদেরকে দেখাবো চায়না টেকনোলজির আটচল্লিশ বল এক হাজার ওয়াটের একটি কন্ট্রোলার সিস্টেম আছে, কিভাবে শুধুমাত্র একটি মাপ দিলে বুঝতে পারেন যে এটা নষ্ট। তো চলুন ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। তো আবারও চলে আসলাম ইন্টার পর। আপনাদের সহজতে সহজের কারণে আমি কন্ট্রোলটা আগে খুলে নিয়েছি আর ভিডিওটি আমি একা একাই করতেছি। বৃষ্টির দিন, দেখুন দোকানটা আমার বন্ধ আছে, দোকানটা এখনো খুলি নাই। তো ভাবলাম বসে বসে একটি ভিডিও দিই আর এক কাজটা করি। এখন বৃষ্টি নামতেছে। তো আজকে আপনাদেরকে এই কন্ট্রোলের যে সিস্টেম আইসিটা আছে, আপনারা অনেকে মাইক্রো আইসি বলেন, অনেকে সিস্টেম আইসি বলেন, এই সিস্টেম আইসিটা কিভাবে বুঝবেন যে ভালো না খারাপ সে বিষয়ে আপনাদেরকে মাপ দিয়ে, অ্যানালগ মিটার দিয়ে আপনাদেরকে মাপ দিয়ে দেখাবো। তো আরও দু একটি কথা আপনাদের সামনে শেয়ার করব, যেহেতু দোকান বন্ধ, দোকান খোলা রাখলে কিছু কথা বলা যায় না। আর কথাটা হলো, আপনারা অবশ্যই আমার ভিডিও দেখেন, আর অনেক ভাই আছে ভিডিও দেখে ঠিক আছে, পুরো ভিডিও দেখে না, যে কারণে অনেক কাজগুলো শিখতে পারে না। আর অবশ্যই আপনার আরেকটা কথা এখানে বইলা লাই, এখানে দেখুন একটা লেখা আছে J S L K S চব্বিশ, মানে চব্বিশটা টিউব, এটা হলো L S K A L K S মডেলের যে আইসিটা, এই যে দেখুন আইসির মধ্যে কিন্তু এল কে এস লেখা আছে, আপনার সেম আইসিটাই কিন্তু এখানে লাগাইতে হবে। তো কিছু ফাঁকে ফাঁকে কিছু কথা বলে মেকাররা, কিন্তু পুরাটা কথা একেবারে বলে না, আস্তে আস্তে কিছু বলে, শেষের দিকে কিছু বলে, মধ্যে কিছু বলে। তো আপনারা কিন্তু অল্প অল্প করে ভিডিও দেখে দেখে চলে যান। তো আসলে ভাই সবাই স্বার্থের পাগল, আপনারা ভিডিও দেখতেছেন অবশ্যই একটি কাজ শেখার জন্যই দেখতেছেন, যে ভিডিও ছাড়তেছে তারও হয়তো একটু সামান্য হলেও স্বার্থ আছে যে তার চ্যানেলটা গ্রো হোক, তার চ্যানেলটা সবার সামনে যাক। তে আপনার যেমন উদ্দেশ্য এই ভিডিওটা দেখে কাজ শেখার, যে ভিডিওটা বানায়, যেমন আমি আছি, যারা ইউটিউবার আছে, যারা ভিডিও ছাড়ে, তাদেরও ভাই কিন্তু স্বার্থ আছে, স্বার্থ যে নাই তা না, একেবারে যে নাই তা না। তো আপনারা অনেকেই জানেন যে ইউটিউব চ্যানেল মনিটাইজ হলে কিছু টাকা পয়সা দেয়, এটা বড় কথা না। আসলে আপনাদেরকে কাজ শেখানোটা হলো আমার বড় উদ্দেশ্য, আর চ্যানেলটা যদি সবার সামনে ধরে তুলতে পারি, এটাও একটি ভালোবাসা আপনারা যদি দেন তাহলে আমি অবশ্যই পাবো। আর আপনারা যার ভিডিও দেখেন না কেন কোনো সময় অল্প করে ভিডিও দেখবেন না, একটু সময় নিয়ে ভিডিওটি দেখবেন, কারণ যে ভিডিওটা সারে অনেক কষ্ট করে সারে, আপনারা একটু বিরক্ত হবেন না, কথাটি আমি বলি। আর আপনাদেরকে শুধু একটি মাপ দিলে যাতে বুঝতে পারেন যে এটা কীভাবে আইসিটা নষ্ট হয়ে গেছে, আমি এটা আপনাদেরকে আজকে দেখিয়ে দিব। এভাবে কেউ দেখাইছি কিনা জানি না, কথাটি আগে বলে নেই। কথাটি হলো এটি যে আপনারা যে ভিডিও দেখেন না কেন পুরাটা ভিডিও দেখবেন। আপনি এটা শুধু এটা কাজটা দেখলে চলবে না, এটার পাশাপাশি আরও অন্য অন্য পার্টস আছে, এগুলো আপনার কাজ দেখতে হবে। আপনি হঠাৎ করে একটা মাপ দেখলেন যে বললাম একটি মাপ দিছি এটা ঠিক হয়েছে কেনা, এমনিভাবে আরও অনেক পার্টস আছে এটার সাথে জড়িত, আপনারা জানেন। দেখেন এটার সাথে কিন্তু এই যে চিকন চিকন লাইন দিয়ে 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 সব প্রতিটা সেকশনে লাইনগুলো গেছে, এরও কিন্তু সব সবগুলোরই কিন্তু কাজ আছে একটি। আপনারা যদি খালি একটি মাপ দিয়ে বুঝালাম তখন কিন্তু আপনারা অনেক বিপদে পড়ে যাবেন গা, কাজগুলো করতে পারবেন না। তো এই আর বিষয়টা আর কি, আপনারা অবশ্যই পুরো ভিডিওগুলো দেখবেন, যার ভিডিও দেখেন পুরোটা ভিডিও দেখবেন। আর আমি এই ধরনের ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, এটা কিভাবে পাল্টাবেন, কিভাবে লাগাবেন। নতুন যারা মেকার আছে অনেকের কাছে তো হটগান নাই, সেমভাবে আমার কাছেও নাই, তো আমার কাছে লাগে না, এর জন্য আনিও না। আমি এটা মোমবাতি দিয়া এই আইসিটা উঠায় নাই। আপনারা চাইলে আমার ভিডিওগুলো দেখে আসতে পারেন। সিস্টেম আইসি পাল্টানোর নিয়ম, মোমবাতি দিয়ে সিস্টেম আইসি পাল্টানোর নিয়ম আমার ভিডিওতে দেওয়া আছে। আর এই ভিডিওটা আমার কিন্তু যেটা চাচ্ছিলাম অনেক ভালো ভিউ হয়েছে, মোমবাতি দিয়ে আইসি ওঠানোর ভিউ ভিডিওটা ভালো ভিউ হয়েছে। তো আপনাদেরকে এটা কিন্তু আমি এখন মাপ দিয়ে দেখাবো, এটা কিন্তু আর আপনাদেরকে কাজ করে দেখাবো না যে এটা কারেন্টও নাই, এই দেখতে পাচ্ছেন আমার এখানে কারেন্ট নাই, ডিসি বাতি ধরায় রাখছি, বৃষ্টির দিন তো কারেন্টের সমস্যা, না হলে এটা কাজ করে দেখাতাম। তো চলুন দেরি না করে এটা আমি আপনাদেরকে দেখাই। তো আপনাদেরকে আমি মাপ দিয়ে দেখাই। প্রথমে আমার এই যে মিটারের ভলিউমটা আমি এক্স হান্ড্রেড সিলেক্ট করে নিয়েছি। নেওয়ার পরে অবশ্যই মিটারটাকে আপনি এভাবে জিরো করে নেবেন। দেখুন এটা কিন্তু ওভার হয়ে গেছে, এটাকে এভাবে ঘুরিয়ে জিরো করে নেবেন। দেখুন আমার জিরো করা হয়ে গেছে। তো তারপর আপনি যেভাবে মাপ দিবেন, আপনারা এই কন্ট্রোলটার সমস্যাটা হলো ফাইভ ভোল্ট নাই, ফাইভ ভোল্ট চলে গেছে। তো ফাইভ ভোল্ট যেহেতু চলে গেছে, আমার ড্রাইভার সেকশন কিন্তু ওকে আছে। আপনাদেরকে ড্রাইভার সেকশনটা আমি মাপ দিয়ে দেখাই। এই যে আমি লালে এখানে দেখাই যে লাল, লালে আমি লাল ধরতেছি। তারপর এই যে একটু ধরলাম, দেখুন দুইয়ের আশেপাশে, এটা ধরলাম দুইয়ের আশেপাশে, এটা ধরলাম দুইয়ের আশেপাশে। তার মানে আমার লালের যে ড্রাইভার সেকশন ঠিক আছে। আবার মাইনাসটা আমি ধরে এখানে দেখুন জাম্পার করা আছে, এটা হলো মাইনাস, মাইনাসে ধরলাম, ঠিক আছে, এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে। তো এইগুলো কিন্তু ঠিক আছে। এটা সমস্যা হলো ফাইভ ভোল্টের কারেন্ট নাই, কারেন্ট থাকলে আমি আপনাদেরকে লাইন দিয়ে ফাইভ ভোল্টটা মাপ দিয়ে দেখাতাম। তো এখন আমি দেখাবো আপনারা কিভাবে আইসিটা যে শর্ট তা বুঝবেন। তো এটার হলো দুইটা মাপ আছে। একটা মাপ হলো আপনার এখানে যে দেখুন, এখানে এখানে কিন্তু একটা আটাত্তর জিরো এল ফাইভ যে একটা ট্রানজিস্টর রয়েছে, এটা এসএমডি ট্রানজিস্টর। এটার মধ্যে যদি আপনারা ধরেন তাও কিন্তু বুঝতে পারবেন। তো কালোটা আমি কালো বডির সাথে ধরা দিই, হুম ধরছি। তারপর মিটারটা একটু উপরে ওঠাতে না, আর একটু পরে মিটারটা যাতে দেওয়া যায়। তো এখানে যে ফাইভ ভোল্টের যে প্রান্তটা দেখুন, এটা কিন্তু আরেকটু উপরে ক্যামেরাটা, হ্যাঁ দেখুন এটা কিন্তু শর্ট দেখা যাচ্ছে। ফাইভ ভোল্টের যে প্রান্তটা আছে এটা কালোর মধ্যে কালো ধরে যে ফাইভ ভোল্টের যে আউটপুটটা আছে এটার মধ্যে ধরলে কিন্তু আপনার শর্ট দেখাইতেছে, দেখুন একবারে শর্ট। তো আরেকটা মাপ হলো, এখন কিন্তু আপনি চাইলে এটাও আগে উড়াইতে পারেন, উঠে সেরা দেখতে পারেন এটা সমস্যা হয়েছে কিনা। যে এটা যে ফাইভ ভোল্টটা আছে, ফাইভ ভোল্টের যে ট্রানজিস্টরটা আছে এটাও উড়াইতে পারেন, উড়াই দেখতে পারেন যে এটা শর্টটা ভাঙছে কিনা। যদি না ভাঙে তাহলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আপনার সিস্টেম আইসিটা চলে গেছে। তো সিস্টেম আইসিটার জন্য সিস্টেম আইসির আরেকটা মাপ আছে, আমি দেখাই আপনাদেরকে। এখানে দেখুন ছোট ছোট ক্যাপাসিটার রয়েছে, এটার পাশে কিন্তু ছোট ছোট ক্যাপাসিটার রয়েছে। আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন, এই যে দেখুন ছোট ছোট ক্যাপাসিটারটি রয়েছে, এখানে আছে, এখানে আছে। তো ক্যাপাসিটারের মধ্যে যদি আপনি একটা মাপ দেন, দশ, এই যে এই ক্যাপাসিটার মাপ দিছি দেখেন, আরেকটু উপরে ওরা, এটা কিন্তু শর্ট দেখাইতেছে। আপনার ভালো কন্ট্রোলে কোনো সময় এরকম শর্ট দেখাবে না, ভালো কন্ট্রোলে কোনো সময় এরকম শর্ট দেখাবে না। আমি আপনাদেরকে আরেকটি কন্ট্রোল নিয়ে দেখাই, ভালো একটি কন্ট্রোলের আইসিটার দ্বারা ধর। তো এটা কিন্তু ভালো, এটা হলো ড্রাইভার সেকশন খারাপ, ড্রাইভার সেকশনে ভিডিও দিব। তো এই যে দেখুন এখানে যে আইসিটা আছে, ক্যাপাসিটারটা আছে, দেখুন ইয়াটা দেখেন মিটারটা, হুম দেখুন মিটারটা, এই যে ক্যাপাসিটারটা দূরছি, এখন কিন্তু কোনো শর্ট দেখাইতেছে না, দেখতে পাচ্ছেন? তার মানে আমার এই সিস্টেম আইসিটা ভালো আছে। আর এই যদি এটা ধরি তাহলে অবশ্যই দেখতে পারবেন ক্যাপাসিটারটা শর্ট হয়ে গেছে। তো এভাবে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে যে সিস্টেম আইসিটা কিভাবে নষ্ট। আর যে ক্যামেরাম্যানটা বাইরে, আমরা দেখুন ক্যামেরাম্যান বাইরে, ক্যামেরাম্যান বাইরে খুব লাজুকীয় একটা ভাই বাইরে। আচ্ছা যাই হোক, এত কথা বললাম, কেউ মনে কিছু নেবেন না।
লাগে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যদি ভিডিওটা দেখে আমার উপকৃত হন অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন।
তুললে তুললে।
আর যারা এখনও আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আবার বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।